পুকুরে চুন দেওয়ার কতদিন পরে লবণ প্রয়োগ করবেন? আপনার পুকুরে মাছ আছে, মাছ থাকা অবস্থায় আপনি চুন প্রয়োগ করবেন কিনা, বা মাছ থাকা অবস্থায় আপনি লবণ প্রয়োগ করতে পারবেন কিনা, এবং কি আপনার পুকুরে মাছ থাকা অবস্থায় আপনি চুন প্রয়োগ করছেন, এখন আপনি লবণ প্রয়োগ করতে পারবেন কিনা সে সম্পর্কে আপনি জানতে পারবেন, এবং কি কিভাবে প্রয়োগ করতে হয় সে সম্পর্কে জানতে পারবেন, এবং কি চুন লবণ প্রয়োগ করলে কি কি সুবিধা পাওয়া যায় সেই সম্পর্কে আমরা জানার চেষ্টা করবো। তো চলুন শুরু করা যাক। এখনো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন, বেল বাটন প্রেস করে দিবেন, যাতে নতুন নতুন যত ভিডিও আসে সবগুলো দেখতে পারেন। দেখেন, এই যে চুন প্রয়োগ করা হয় পুকুরের কারণ কি? চুন প্রয়োগ করার পিছনে বড় কারণ হলো পুকুরের পানির পিএইচ এর মানটা নিয়ন্ত্রণে রাখে। এর পাশাপাশি পুকুরে মাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, অর্থাৎ মাছের রোগ ব্যাধি হইতে দেয় না। এর পাশাপাশি পুকুরে মাটি এবং পানিতে উপস্থিত নানা ধরনের পুষ্টি তত্ত্ব আছে, নানা ধরনের পুষ্টি উপাদান আছে, সেগুলার উৎপাদনটা বাড়ায় দেয়। এর পাশাপাশি আপনার পুকুরের পানি পরিষ্কার রাখে, এবং কি অনেকের পুকুরের পানি ঘোলা হয়ে গেলে তখন আমরা চুন প্রয়োগ করতে পারি। অনেক সময় বৃষ্টিতে পুকুরের পানি ঘোলা হয়ে যায়, সে সময় আমরা চুন প্রয়োগ করতে পারি। চুন প্রয়োগ করলে কি হয়, পুকুরে অক্সিজেনের পরিমাণটা বেড়ে যায়, অর্থাৎ অক্সিজেনের পরিমাণ বাড়তি হয়, এই কারণে আমরা চুন প্রয়োগ করে থাকি। অনেকে বলেন ভাই পুকুরে পিএইচ এর মান নিয়ন্ত্রণ করে চুন, এটা তো বুঝলাম না। পিএইচ এর মান নিয়ন্ত্রণ মানে বোঝাইতেছে কি, মাছ চাষের জন্য সাড়ে ছয় থেকে সাড়ে নয় পিএইচ এর মান রাখতে হয়। যদি সাড়ে ছয় নিচে চলে আসে সেই পানিটাকে বলা হয় অ্যাসিডিক পানি, এবং কি সাড়ে নয়ের উপরে যখন চলে যায় সেই পানিটাকে বলা হয় ক্ষারীয় পানি। অর্থাৎ সাবান পানি যেরকম হয়, এই সাবান পানি হলো একটা ক্ষারীয় পানি। এই ধরনের পানি তৈরি হয়, এই ক্ষারীয় পানি তৈরি হয়ে যায়, তখন মাছ চাষের জন্য একটা কিন্তু হুমকি স্বরূপ হয়ে যায়। এই কারণে সাড়ে ছয় থেকে সাড়ে নয় পিএইচ এর মান রাখতে বলা হয় আপনি যখন মাছ চাষ করবেন। আমরা যে পানিটা খাই সেই পানিতে সাত থেকে সাড়ে আট পিএইচ থাকে, আশা করি বুঝতে পারছেন। তো এই পিএইচ এর মানটা খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস মাছ চাষের ক্ষেত্রে। যদি পিএইচ এর মান কমে যায় সেক্ষেত্রে মাছ মারা যেতে পারে, অনেক সময় মাছের অক্সিজেন স্বল্পতা হয়, এর পাশাপাশি দেখা যায় মাছের বিভিন্ন ধরনের রোগ ব্যাধি তৈরি হয়। এই জন্য বলবো পিএইচ এর মানটা সঠিক রাখাটা খুবই জরুরি। এই কারণে আমরা পুকুরে চুন প্রয়োগ করে থাকি। দুই হাজার ছাব্বিশ সালের এসে তেলাপের পোনার দাম নির্ধারণ করা হয়েছে এক টাকা পঁয়তাল্লিশ পয়সা পিস। এসে তেলাপের পোনা পনেরোই মার্চ থেকে ডেলিভারি শুরু হবে, ডেলিভারি চলবে পঁচিশে নভেম্বর পর্যন্ত। দুই হাজার ছাব্বিশ সালের এসে তেলাপের পোনা আপনি এখন থেকে বুকিং করা শুরু করতে পারেন। দুই হাজার ছাব্বিশ সালের এসে তেলাপের পোনা আপনি যদি দুই হাজার পঁচিশ সালের নভেম্বর মাস বা ডিসেম্বর মাসের ভিতরে বুকিং করেন সেক্ষেত্রে পাচ্ছেন প্রতি পিস পোনা এক টাকা বিশ পয়সা পিসে। সো আজই পোনা বুকিং করুন। তাহলে আমার মাছ থাকা অবস্থায় চুন প্রয়োগ করবো কিনা? হ্যাঁ, মাছ থাকা অবস্থায় অবশ্যই অবশ্যই চুন প্রয়োগ করতে হবে, না হলে এই যে উপকারিতাগুলো বললাম সেই উপকারিতাগুলো আমরা পাবো না। আশা করি বুঝতে পারছেন। তাহলে আমরা প্রতি মাসে মাসে চুন প্রয়োগ করব। এখন আমরা চুন প্রয়োগ করলাম, বুঝলাম। চুন প্রয়োগ করার কতদিন পরে আবার লবণ প্রয়োগ করতে হয় এবং কি লবণ প্রয়োগ করলে আবার সুবিধা কি? দেখেন, চুন প্রয়োগ করার পরের দিন আপনি লবণ প্রয়োগ করবেন, অর্থাৎ চুন প্রয়োগ করলেন আজকে বিকালবেলা, পরের দিন বিকালবেলা আপনি লবণ প্রয়োগ করতে পারেন, অথবা আজকে বিকালবেলা চুন দিচ্ছেন, পরের দিন সকালবেলা চাইলেও আপনি লবণ প্রয়োগ করতে পারেন। এখন আপনি বলতেন ভাই চুনের সাথে লবণ কেন মিশাই ব্যবহার করবো না, বা চুন লবণ একসাথে কেন ব্যবহার করবো না, বা চুন লবণ একসাথে ব্যবহার করলে কি সমস্যা হবে? যেহেতু চুন এবং লবণ দুটোই যেহেতু রাসায়নিক উপাদান, সেক্ষেত্রে আমরা একসাথে ব্যবহার করতে আপনাকে নিষেধ করতেছি। সো আপনি কি করবেন, আলাদা আলাদা ব্যবহার করবেন। আর চুনটা যেহেতু গরম উপাদান, এটা আমরা ঠান্ডা করে ব্যবহার করতে পারি। তো আপনি বারো ঘন্টা থেকে চব্বিশ ঘন্টা ঠান্ডা করে চুনের পানিটা ব্যবহার করার চেষ্টা করবেন। বিশেষ করে আমরা পাথরের চুন ব্যবহার করতে পারি, আমরা পুকুরে পাথরের চুনটা ব্যবহার করব। আশা করি ক্লিয়ার হয়েছেন। তাহলে আমরা চুন একদিন ব্যবহার করলাম, পরের দিন আমরা লবণ প্রয়োগ করব। আশা করি ক্লিয়ার। এখন এই যে লবণ প্রয়োগ করব, লবণ প্রয়োগ করার কারণটা কি বা লবণ প্রয়োগ করলে কি সুবিধা পাওয়া যায়? লবণ প্রয়োগ করলে মাছের রোগ ব্যাধি থেকে বাঁচানো যায়। অর্থাৎ মাছ যদি রোগাক্রান্ত হয়েছে সেক্ষেত্রে লবণ প্রয়োগ করলে মাছের ইমিডিয়েট একটা শক্তি পেলে, এতে করে দ্রুত সময়ে সে খাবারের দিকে আকৃষ্ট হয় এবং কি তার শরীরে একটা বাড়তি একটা এনার্জি আসে, ইলেকট্রোলাইট পায়। সেই কারণে আমরা বলে থাকি যে আপনি লবণ প্রয়োগ করতে পারেন। সেই ক্ষেত্রে আমরা বলে থাকি প্রতি শতাংশ জায়গাতে আড়াইশো গ্রাম করে লবণ প্রয়োগ করতে, অর্থাৎ চুন দিচ্ছেন আগের দিন, পরের দিন আপনি আড়াইশো গ্রাম করে লবণ প্রয়োগ করবেন। এর পাশাপাশি যদি আপনার মাছ রোগাক্রান্ত হয়ে যায়, অর্থাৎ মাছ খাবি খাচ্ছে, মাছের অক্সিজেন স্বল্পতা হয়েছে, আমরা বলে থাকি আপনি দেড়শো গ্রাম করে লবণ ছিটাই দেন, ইনশাআল্লাহ দেখবেন কি পনেরো মিনিটের ভিতরে মাছ সুস্থ হয়ে যাবে বা মাছ স্বাভাবিক অবস্থায় চলে যাবে। খেয়াল করেন তাহলে লবণের ভূমিকাটা কি লেভেলের। আপনার মাছের রোগ হয়েছে, অর্থাৎ দেখা যাচ্ছে মাছের হয়তো বা ক্ষত রোগ হয়েছে, নানাবিধ সমস্যা হয়েছে, সেই ক্ষেত্রে লবণ প্রয়োগ করলে অনেকটা সুবিধা পাবেন। আশা করি বুঝতে পারছেন। এর পাশাপাশি আপনি পানির গুণাবলী রক্ষণাবেক্ষণের জন্য আপনি লবণ প্রয়োগ করবেন। পানিতে নানাবিধ ব্যাকটেরিয়া, নানাবিধ ভাইরাস, নানাবিধ ছত্রাক, নানাবিধ প্রোটোজোয়া তৈরি হয়। এগুলা কি করে মাছের জন্য ক্ষতিকর। এই যে যে খারাপ ব্যাকটেরিয়াগুলা বা খারাপ ভাইরাসগুলো আছে পুকুরে, এগুলাকে ধ্বংস করার জন্য আপনি যদি লবণ প্রয়োগ করেন সেক্ষেত্রে কিন্তু প্রাকৃতিক প্রিজারভেটিভ হিসেবে কাজ করতেছে। এতে করে দেখবেন কি পুকুরে রোগ ব্যাধি কম হচ্ছে। লবণ প্রয়োগ করলে খুব বেশি খরচ হয় না, তো আপনি প্রতি মাসে মাসে একবার করে লবণ প্রয়োগ করবেন। এখন লবণটা আপনি কোন ধরনের লবণ প্রয়োগ করবেন? আমরা গরু ছাগলের খাওয়ানোর জন্য যে মোটা দানাদার যে লবণটা ব্যবহার করে থাকি সেই লবণটাই আমরা পুকুরে প্রয়োগ করব। আশা করি ক্লিয়ার হয়েছেন। অর্থাৎ আমরা প্রতি মাসে মাসে চুন লবণ দিব। এরপর আমরা কি করব, প্রোবায়োটিক প্রয়োগ করব। এতে করে পুকুরে প্রাকৃতিক খাবার তৈরি হবে এবং কি আমরা লবণ প্রয়োগ করার মাধ্যমে অনেক খারাপ ব্যাকটেরিয়া মেরে ফেলছি, ওই জায়গাগুলোতে নতুন করে ভালো ব্যাকটেরিয়া তৈরি করতে হলে ভালো মানের একটা প্রোবায়োটিক ব্যবহার করা জরুরি। আশা করি এই তিনটা জিনিস যদি প্রতি মাসে একবার করে হলেও ব্যবহার করেন সেক্ষেত্রে দেখবেন কি আপনার খাদ্য খরচ কমে যাবে, লেবার খরচ কমে যাবে, আপনার ঝুঁকিতে কম পড়বেন, আপনার অনেক ধরনের টেনশন কমে যাবে এবং কি আপনার মাছ সুস্থ থাকবে, দ্রুত বড় হবে এবং কি আপনার অনেক ধরনের খরচ বেঁচে যাবে। আশা করি বুঝতে পারছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।